প্রথমবার যখন আমার ভাই থেকে আমার দেখা হয়েছে ওর ব্যাপারে আমি কিছুও জানতাম না আমরা তিন বোন আমরা যখন ছোট ছিলাম রক্ষাবন্ধন সময় সে সবাই যখন রাখি বাঁধতো নিজের ভাইগুলোকে ওদিকে দেখে আমাদের খুব কান্না হতো কেন কি আমাদের নিজের কোনো ভাই নেই আমার ভাইকে মিষ্টি খাবার অনেক পছন্দ

আর উনি কত বেশি অ্যাটাচড আছে ওটা দেখতে আর ওনাদের ফেভারিট রেসিপি দেখতে আমরা এসে গেছি ওনাদের ঘর তাহলে চলিয়ে ভেতরে ফাইনালি আমি বেল্ডিং এর ভিতরে এসে গেছি এবার আমরা ওনার ফ্লোরে যাচ্ছি ভালো আছি আসুন আপনি কেমন আছেন আমিও ভালো আছি থ্যাংক ইউ আমাদেরকে ডাকার জন্য ওয়েলকাম তাহলে আজকে স্পেশালি রক্ষাবন্ধনের দিনে আপনি আমাকে দেখেছেন আমি জানতে চাইছি আপনি কি স্পেশাল করবেন আজকে আজকে আমার ভাই আসছেন তো আমি ওনার জন্য কোড়াকুড়ি রেসিপি বানাচ্ছি আর আপনাকে ওটাই বানিয়ে খাওয়াবো আমি জানতে চাইছিলাম কি এই রেসিপিটা আপনার জন্য এত স্পেশাল কেন কেন কি আমার ভাই আমার জন্য স্পেশাল তাহলে চলি আপনার কিচেনে গিয়ে দেখি আপনি কি রেবি করেছেন হ্যাঁ ঠিক আছে আমরা রেসিপির জন্য নিয়েছি এক চামচ সরষা আদা চামচ মেথি আদা চামচ হলুদ দু চামচ গরম মশলা এক চুটকি হিং আদা চামচ কালো জিরা আদা চামচ স এক চামচ জিরা ছাড়া সাদানুষ নুন চার পাঁচটা লঙ্কা কেটে নেওয়া হয়েছে কড়ি পাতা পাঁচশো গ্রাম কুমড়া আর এই যে আমাদের গণেশ শস্য তেল আমাদের পরিবারে অনেক বর্ষ হয়ে গেল এই তেলটাই ইউজ হয় তাহলে কড়া গরম হয়ে গেছে আমি গণেশ শস্য তেল অ্যাড করছি প্রথমবারের রেসিপিটা নিজের ভাইয়ের জন্য কখন রেডি করেছিলেন প্রথমবার যখন আমার ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল সেই সময়ে আমি ওর ব্যাপারে কিছু জানতামই না কি পছন্দ কি না পছন্দ আমি বিয়ে হয়ে আসার পরে এই দু তিন বর্ষই হলো যে আমি নিজের ভাই থেকে দেখা হয়েছে আমরা তিন বোন ছোটবেলাতে যখন রাখশাবন্ধনে অনেক যখন সবাই নিজের ভাইগুলোকে রাখি বাঁধতো আর আমাদের কোনো ভাই নেই তো অনেকবার তো আমাদের কান্না এসে যে কিন্তু সেই কাকা মামা এদের ছেলেরা আসতো তো ওদিকে আমরা রাখি বেঁধে দিতাম তারপরে বিয়ে হয়ে এখানে চলে আসলাম আমার শাস একদম আমার মায়ের মতন ও বুঝে আমাকে তো ও জানতো আমার কোনো ভাই নেই তা আমার যে ছোট দেয়র আছে ওকে বললো কি আমি রাখি বেঁধতে পারি আমি তখন থেকে আমার ছোট দেয়রকে রাখি বাঁধছিলাম তারপরে আমরা এখন দু বর্ষ আগে এখানে শিফট হলাম দু তিন বর্ষ হয়ে গেল যখন এখানে শিফট হয়েছে তখন আমি জানতে পেলাম আমার একজন জেঠু আছেন সে মানে অনেক দূরের জেঠু তো ওনার রিলেশনে একজন আমি ভাই পেয়ে গেলাম মানে দূরের কাজিন জেঠুর ছেলে ভাই হ্যাঁ এমনি দূরের রিলেশনে আমার ভাই আমি পেয়ে গেছি তখনই আমি নিজের ভাই নিজের ভাই কেমন হয় ওটা তাহলে এবার ওনার পছন্দ না পছন্দ সবই আপনি জেনে গেছেন হ্যাঁ ধীরে ধীরে সব জানতে পেয়ে গেলাম আচ্ছা এই যে গণেশ সরষা তেল আছে আপনাদের এখানে এমনি তো মার্কেটে অনেক ব্র্যান্ড আছে তাও আপনারা গণেশ সরষা তেলই ইউজ করছেন এর পিছনে কি কিছু স্পেশাল রিজন আছে হ্যাঁ আমার বিয়ে হয়ে বারো বর্ষ হয়ে গেল যখন আমি বিয়ে করে এখানে এসেছি তখন আমার শাশুড়ি আমাকে এটা দেখেছেন ওনাদের এখানে এই সুগারের শস্য তেলটা ইউজ হয় তারপরে আমিও এখানে ইউজ করতে স্টার্ট করেছি অ্যাকচুয়ালিতে ওনার শাশুড়িও এই তেলটা ইউজ করতেন গণেশ সর্ষা তেল তো এমন আছে এইটো এই ঘরের পরম্পরা মতন আমি যখন ইউজ করতে চালু করেছি আমারও খুব ভালো লেগেছে আপনি বলতে চাইছেন পিওরিটি আর টেস্টের মধ্যে তো খুব ভালো হ্যাঁ এটা খুব ভালো এর যে ফ্লেভার আছে ওটা খুব ভালো আর এই অয়েলটা অনেক পিওর আছে আমরা এটা দিয়ে কিছু রান্না করি ওটা একদম ভালো টেস্ট হয় তাই এত বর্ষ হলো আমরা গণেশ সর্ষা তেলে ব্যবহার করি এবার তরকারিটা আমরা কভার করে লো ফ্লেমে রান্না করে নেব দশ মিনিট মতন তাহলে আপনি কি এটা শেয়ার করতে চাইবেন আপনার ভাই আপনার জন্য এত স্পেশাল কেন কি গল্প আছে এর পেছনে হ্যাঁ অফকোর্স অ্যাকচুয়ালি জানুয়ারিতে একটা ফেস্টিভ্যাল হয় যেটাকে আমরা খিচুড়ি বলি হ্যাঁ ও মকর সংক্রান্তি হ্যাঁ মকর সংক্রান্তি ওই ফেস্টিভ্যালে একটা রিচুয়াল হয় কি ভাই আপনাদের ঘরে মানে নিজের বোনের ঘরে সংক্রান্তি নিয়ে আসে মানে গিফট আর বলতে চাইছেন যতক্ষণ ও ছিল না কেউ করেনি কেউ করেনি মানে যে রিচুয়ালের রেকর্ডিং জিনিসগুলো ওটা নিয়ে আসে তো এখানে আসার পরে সে আমার লাইফে প্রথমবার আমার ওই ভাই আমার জন্য নিয়ে এসেছে ভাই ওভার রেসপন্সিবিলিটি উনি পুরো করলেন হ্যাঁ ঠিক বলেছো আমি তো এত ইমোশনাল হয়ে গেছি আমাকে খুব ভালো লেগেছে আমি এত ইমোশনাল হয়ে গেলাম আমি ওকে গলা লাগে আলিঙ্গন করে খুব কেঁদেছি আমার ভাই আমি পেয়ে গেছে হ্যাঁ পেয়ে গেছি একটা জেরি হয়ে গেছে এবার আমরা এটাকে চেক করব অর্ধেক থেকে বেশি এটা হয়ে গেছে এটাকে আর একটু হতে দেবার আছে আ এখন আর কত সময় লাগবে 10 মিনিট মত আর লাগবে মানে এটাকে দেখে নিয়ে আমাদেরকে কি 10 মিনিট অপেক্ষা করতে হবে লো লো ফ্লেমে এটাকে কুক করতে হবে রাইট হ্যাঁ ঠিক বলেছেন এবারে এটা আমরা গরম মশলা অ্যাড করছি গাছ বন্ধ করার আগে আমরা মশলাটা দিয়েছি এবার এটাকে বাস পাঁচ মিনিটের জন্য আরো কভার করে এবারে আমাদের তরকারি রেডি হয়ে গেছে এটাকে আমরা গার্নিশ করবো কোরিয়েন্ডার লিভস দিয়ে তাহলে তরকারি তো রেডি হয়ে গেছে এবার আমরা পুরি प्रिपरेशनের দিকে যাব হ্যাঁ এটাকে ঢেকে নিয়ে রেখে দেব আর তারপর আমরা পুরি রেডি করব এটা আমরা প্লেন গোমের আটা মেখে রেখে নিয়েছি এটাতে কিছু মিক্স করা হয়নি এবারে আমরা এটাকে পেড়া কেটে নিব আর তারপরে যতক্ষণ আমাদের গরম সর্ষের তেলটা রেডি হবে গরম হয় ততক্ষণে আমরা এটাকে বেলে বেলে দেখে নেব লুচিটাকে বেলার জন্য আমরা একটুকু গনের শস্য তেল নেব কেন কি আমার ভাইকে সেই আটা লাগাটা লুচিটা পছন্দ না আটাগুলো উপর উপর চলে আসে তাই আমি গনের তেল দিয়ে এটাকে বেলি এই দেখুন আমার ভাইকে এমনই ফুলা ফুলা যখন থেকে আমরা সেই গণেশ তেল ইউজ করতে স্টার্ট করেছি তখন থেকে আমাদের প্রত্যেকটা জিনিস এটা দিয়েই তৈরি আমাদের ঘরে কেউ অন্য কোন তেল আমরা ইউজ করি না যতক্ষণ অনেক বেশি আর্জেন্ট না হোক আমাদের রান্না হোক ফ্রাইং হোক আচার তৈরি করার হোক ছেলে মেয়েদের মালিশের জন্য যে মালিশ আমরা সেই অজয়ন লসুন তসুন দিয়ে রেডি করি ওটাও এ পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমাদের বলতে পারে 90% পার্সেন্ট জিনিসগুলো আমাদের সেই গণেশ শস্য তেল দিয়েই রেডি হয় আচারও আম নিম্বু কাঁঠাল কিছু জিনিসের আমরা তৈরি করি ওটা এই তেল দিয়েই তৈরি হয় এবারে আমি আপনাকে সেই কোমড়ার তরকারির সাথে লুচি সার্ভ করে দিচ্ছি আপনি টেস্ট করুন আর বলুন কেমন হয়েছে তাহলে যাইস এবারে আমি এই প্লেটটা টেস্ট করতে যাচ্ছি এমন তো এটা ভাই বোনের মধ্যে ভালোবাসার রেসিপি কিন্তু রেসিপিটা টেস্ট করার পরেই বুঝতে পারা যাবে এটা কেমন হয়েছে দেখতে এটা খুব সুন্দর হয়েছে এর গন্ধটা খুবই ভালো আসছে এবারে স্বাদটা টেস্ট করে নিয়ে দেখে বলতে হবে যেভাবে বলা গেছে এটা অমনি টেস্ট আসছে কিনা এবারে এটা হয়ে গেছে আমার ফার্স্ট বাইট যেটা এই রেসিপির টেস্টটা রিভিল করবে লেটস ফাইন্ড আউট কেন এটা ভাই বোনকে এত বেশি পছন্দ হলো খুবই ভালো হয়েছে যা পাঁচ ফোড়নের স্বাদ আছে ওটা খুব ভালো আসছে মাস্টার্ড এর ফ্লেভার এর জন্য এটা আরো ইনহ্যান্স আর রিচ টেস্ট নিয়ে আসছে একটুকু টক মিষ্টি মতন স্বাদ আছে কুমড়া আর তার সাথে পুরীর কম্বিনেশন অনেক ভালো পুরিটা প্লেন ছিল তাই এটা অনেক বেশি ভালো লাগছে তাহলে গাইস এটা আছে অনেক টেস্টি আমি যাচ্ছি নিজের প্লেটটা ফিনিশ করতে আর আপনি এই রেসিপিটা ঘরে ট্রাই করুন আর অপেক্ষা করুন আমাদের নতুন ভিডিওর জন্য যেখানে আমি নিয়ে আসবো একটা নতুন স্টোরি নতুন রেসিপি and নতুন ইমোশন ততক্ষণের জন্য স্টে টিউন গুডবাই and थैंक यू सो मच फॉर वाचिंग